যারা বিপদের মধ্যে আছেন তারা নামাজের সিজদায় সূরাতুল ফাতিহার একটি গোপন আয়াত পড়ে আল্লাহর কাছে চান, বিপদ আপদ বালা মুসিবত সব থেকে আল্লাহ হেফাজত করবে। সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, উদউনি আস্তাজিব লাকুম, ও দুনিয়ার গোলাম আমাকে বলো, আমার কাছে চাও, তোমার যে কোনো ডাকের সাড়া আমি আল্লাহ নিজেই দিয়ে দিব। আল্লাহ নিজে শিখাচ্ছেন, আল্লাহ নিজে বলতেছেন উদউনি আস্তাজিব লাকুম, ও আমার গোলাম, ও আমার আদরের বান্দা গো, আমার কাছে একটু বল, আমি তোর যে কোনো ডাকে সাড়া দিব। এখানে শেষ না, রব্বুল আলামিন তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার দুনিয়ার গোলাম, আমাকে স্মরণ করো, একবার স্মরণ করে দেখো, তোমার স্মরণের ডাকে আমি সাড়া দেব। একবার আমাকে আল্লাহ বলে ডেকে দেখো, তোমাকে আমি তোমার ডাকে সাড়া দেব। বিশ্বনবী হাদিসের মধ্যে বলে দিয়েছেন, সহিহ হাদিস, তিনি বলেছেন রব্বুল আলামিনের কাছে যখন কোন বান্দা একাকী চায়, আল্লাহ রব্বুল আলামিন তার একাকী ডাকে সাড়া দিয়ে দেন। বান্দা বুঝে না, আমরা বুঝি না, তাই না? আল্লাহ ডাকে সাড়া দেন কিনা আমরা বুঝি না। রব্বুল আলামিন তিনি দুনিয়ার মধ্যে কোন বান্দা যদি সবাইকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, ও ইলাসামা, ওই আকাশের ফেরেশতা যারা আছে সবাইকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে স্মরণ করে। আল্লাহু আকবার। কেমন বান্দা, কেমন আল্লাহ পেয়েছি আমরা, তাই না? কত ভালো আল্লাহ আমাদের, আহা কত ভালো রেখেছে। দেখেন কত অন্যায় করেন, পাপ অন্যায় একটার পর একটা, হারাম শিরক কবিরা গুনাহ করতেই আছেন, করতেই আছেন, আল্লাহ কিন্তু আপনাকে শাস্তি দেয় না। আমার রব্বুল আলামিন অথচ ঘোষণা করে দিয়েছেন, ও আমার বান্দারে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। ও বান্দা, হতাশ হোস না, হতাশ হোস না, শুধু একবার চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে আমার কাছে বল, তোর জিন্দেগীর সব গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। সে আল্লাহ পাককে আপনি নামাজের সিজদায় যখন কোনো কি বিপদে পড়বেন, বিশ্বনবীর হাদিস খুব মনোযোগ দিয়ে শুনবেন। আবার বিশ্বনবী যখন কোনো টেনশনে পড়ে যেতেন, যখন কোনো প্ল্যান প্রোগ্রাম করতেন, যখন তিনি কোনো যুদ্ধের বিষয়ে প্ল্যান প্রোগ্রাম করতেন, কোনো বিপদের আশঙ্কা যখনই বিশ্বনবী দেখতেন, তিনি তাড়াতাড়ি উজু করে নামাজে দাঁড়িয়ে যেতেন, দুই রাকাত নফল নামাজের মধ্যে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। এর মানে হচ্ছে যখনই কোনো প্রবলেম হবে, হোক সেটা ব্যবসা বাণিজ্যের প্রবলেম, হোক সেটা পারিবারিক প্রবলেম, হোক স্বামীকে নিয়ে প্রবলেম, হোক স্ত্রীকে নিয়ে প্রবলেম, হোক সন্তানকে নিয়ে প্রবলেম, যে কোনো প্রবলেম যখনই হবে, উজু করে দুই রাকাত নামাজের সিজদায় চোখের পানি ছেড়ে দিয়ে এই সূরাতুল ফাতিহার গোপন একটি আয়াত পড়ে আল্লাহর কাছে বলবেন। রাব্বুল আলামিন এই সূরাতুল ফাতিহার মধ্যে আয়াত সংখ্যা কয়টা? 7টা। তার মধ্যে 3.5 আয়াত রব্বুল আলামিন তার জন্য রেখেছেন, তার প্রশংসার জন্য স্পেশাল করে রেখে দিয়েছেন। বাকি 3.5 আয়াত বান্দার জন্য আল্লাহ পাক দান করে দিয়েছেন। ও বান্দা, প্রথম 3.5 আয়াত আমার জন্য পড়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদ, এই পর্যন্ত, এই 3.5 আয়াত কার? আল্লাহ বলছে, বান্দারে, এই 3.5 আয়াতের কথা আমার কাছে বল, আমি খুশি হয়ে যাব। তার পরবর্তীতে তুই শুরু করে দে তোর কথা, তোর মনের কথা, তোর কষ্টের কথা, তোর যে কোনো চাহিদার কথা বলা শুরু করে দে। ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই, এই আয়াতটা পড়বেন। ইয়াকা না'বুদু, আল্লাহ শুধু আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আপনার কাছে সাহায্য চাই। আল্লাহ আমি বড্ড বিপদে পড়ে গেছি, আল্লাহ ঋণের বোঝার মধ্যে আছি, আল্লাহ সন্তান কথা শুনে না, আল্লাহ স্বামী পরকিয়া করে, আল্লাহ স্ত্রী আমার অবাধ্য, যত সমস্যা হোক না কেন, এই গোপন আয়াতটা সেজদার মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলতে দেরি, আল্লাহ গ্রহণ করতে দেরি হবে না। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলতে দেরি, আল্লাহ গ্রহণ করতে দেরি করবে না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ গো, only I am worshipping you and then আমি আপনার কাছে I am asking you, সাহায্য চাই। আল্লাহ আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি, আল্লাহ আমি আপনার ইবাদত করতেছি, আল্লাহ আপনার কাছে সাহায্য চাচ্ছি। এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কোনো বান্দা যদি সেজদার মধ্যে পড়ে পড়ে কাঁদে, আল্লাহ তাকে ফেরত দেয় না। আল্লাহ পাক বলেছেন, ওয়াসজুদু ওয়াকতারিব, তোমরা সেজদা দাও, আমার কাছাকাছি চলে আসবে, আমার প্রিয় বান্দা হয়ে যাবে। আসুন আমরা আল্লাহর এই যে গোপন আয়াত সূরাতুল ফাতিহার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা আমরা নফল নামাজের সেজদার মধ্যে কেঁদে কেঁদে আল্লাহর কাছে পড়ি, আল্লাহ খালি হাতে ফেরত দিবেন না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আপনার সমস্যা, অভাব, অনটন, বিপদ আপদ, রোগ বালাই সব কিছু থেকে পর্যায়ক্রমে তিনি মুক্ত করবেন। তবে হ্যাঁ, অধৈর্য হওয়া যাবে না। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথেই কিন্তু আল্লাহ পাক আছেন। আল্লাহ পাক আমাদের এই আমলটা করা তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।